Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস টুয়েলভে ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে পরিবর্তী প্রবাহ, ঠিকঠাক উচ্চারণ হয়েছে, পরিবর্তী প্রবাহ থেকে আমরা আলোচনা করছি MCQ #3, যেখানে লাস্ট 9টা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব 21 থেকে 29 নম্বর প্রশ্ন নিয়ে। তাহলে আমাদের এমসিকিউ পার্টটা শেষ হয়ে যাবে এবং তারপরে আমরা প্রবলেম সেট 1, প্রবলেম সেট 2 একে একে শেষ করে দিতে পারবো, তাই তো? চলো, তোমাদের প্রিপারেশান খুব ভালো চলছে আশা করি, আর তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধান আছো, সতর্ক আছো। 21 নম্বর প্রশ্নে একটা ছবি দিয়েছে, এল আছে, সি আছে, প্রথমে এল আছে একটা, তারপর একটা সি আছে এবং তারপর একটা রোধ আছে, রোধটার মান দিয়ে দিয়েছে, মানে আর আছে অ্যাকচুয়ালি। বাহ্যিক একটা অ্যামমিটার নেওয়া হয়েছে এখানে, এখানে একটা এসি সার্কিট, এসি সোর্স নেওয়া হয়েছে, এইভাবে আছে। এটা 100 ওহম, আর এর দুই প্রান্তে ভোল্টেজ ড্রপ সেটা 220 ভোল্ট, এরও দুই প্রান্তে ভোল্টেজ ড্রপ 220 ভোল্ট, এর দুই প্রান্তে ভোল্টেজ ড্রপ 100 ওহমের দুই প্রান্তে ভোল্টেজ ড্রপ সেটা দেওয়া নেই, এটা 300 ভোল্ট, 300 ভোল্ট, 200 না, 300 ভোল্ট, 300 ভোল্ট, ওহো 300 ভোল্ট, 300 ভোল্ট হলো। এটা একটা এল নেওয়া হয়েছে, এটা একটা সি নেওয়া হয়েছে, আর এখানে একটা আর নেওয়া হয়েছে, সেটা হচ্ছে 100 ওহম। যে সোর্সটা নিয়েছি সেটা হচ্ছে 220 ভোল্ট আর 50 হার্জ, 220 ভোল্ট আর 50 হার্জ, 50 হার্জ, ঠিক আছে। এই টাইপের একটা সার্কিট আমাদের দিয়েছে, এলসিআর সার্কিট দিয়েছে, আর এর দুই প্রান্তে বিভব পার্থক্য কত সেটা মাপার জন্য একটা ভোল্ট মিটার ইউজ করছে এইভাবে, ঠিক আছে। প্রশ্ন যেটা করা আছে, প্রশ্ন করেছে যে ভোল্ট মিটার আর অ্যামমিটারের পাঠ কত। আচ্ছা, মানে আর এর দুই প্রান্তে পোটেন্সিয়াল ড্রপ কত, প্রথম কথা। আর দ্বিতীয় কথা হচ্ছে এই এসি ভোল্টেজটা থেকে, এসি সোর্স অফ ভোল্টেজটা থেকে কত কারেন্ট নির্গত হচ্ছে সেটাও জানতে হবে। তাহলে কারেন্ট নির্গত হতে গেলে আমাকে রোধটাও জানাটা আবশ্যক, ঠিক আছে। তো বেসিক্যালি এলের যেটা হয় পোটেন্সিয়াল ড্রপ ভিএল আর ভিসি, এই দুটো যদি সমান হয়ে যায় তাহলে এই দুটো কিন্তু একে অপরকে ক্যান্সেল আউট করে। মানে আমাদের এখানে যে পোটেন্সিয়াল ড্রপটা হওয়া দরকার, দেখো ভালো করে বুঝবে, ভিএল যুক্ত ভিসি যুক্ত ভিআর, মানে যেটা ভি ভোল্ট মিটার ইউজ করা হয়েছে, এটা যাতে হয় 220 ভোল্ট, এটা তো হতেই হবে, কারণ বাহ্যিক যে আমরা ভোল্টেজটা নিয়েছি সেটা আমরা কত নিয়েছি, সেটা আমরা নিয়েছি 220 ভোল্ট। তাহলে এটা যাতে 220 হতে পারে। এখন ভিএলটা কিন্তু অলওয়েজ নেগেটিভ হয়, কিন্তু দেখবে লক্ষ্য করে, কারণ ভিএল বা আবেশকের দুই প্রান্তে পোটেন্সিয়াল ড্রপ সেটা যদি লক্ষ্য করো সেটা হয় minus L DI by DT, অর্থাৎ ও অলওয়েজ নেগেটিভই হয়, ঠিক। তাহলে এখানে নেব আমরা মাইনাস 300, এখানে নেব আমরা প্লাস 300, এখানে নেব ভিআর, জানি না ভিআরটাই তো এখানে ভি, তাহলে শুধু ভি নিলেও কাজ হয়ে যাবে আমাদের, শুধু ভি ইকুয়ালস টু 220। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি ভি ইকুয়ালস টু 220 ভোল্ট, অর্থাৎ রোধের দুই প্রান্তে পোটেন্সিয়াল ড্রপ যেটা হবে সেটা 220 ভোল্ট হবে, ভোল্টমিটারের যে পার্টটা হবে সেটা 220 হবে। ক্লিয়ার হলো এত দূর? আচ্ছা, সে তো ক্লিয়ার হলো যে 220 ভোল্ট আর এখানে 220 ভোল্টে কিন্তু বিভব পতন হয়েছে, এইটার আর এটার বিভব পতনটা একে অপরকে ক্যান্সেল আউট করে দিয়েছে। প্রশ্নটা হচ্ছে যে কারেন্ট কত নির্গত হবে? কারেন্ট তাহলে সেটাই নির্গত হবে যেটা হবে তোমার ভি, অ্যাকচুয়ালি কী বলবো, ভি লব্ধি, লব্ধি বলছি আমি এখানে, বা total potential drop divided by total রোধ আর টোটাল। তাহলে যে পোটেন্সিয়াল ড্রপটা হচ্ছে সেটা কত? 220, কারণ এইখানে 300 ভোল্ট এবং এইখানে 300 ভোল্ট একে অপর ক্যান্সেল আউট করছে, পড়ে আছে শুধুমাত্র 220 ভোল্ট ডিভাইডেড বাই লব্ধি আর। এই দুটোর মধ্যে দিয়ে যদি কারেন্টই কোনো না যেতে পারে, পোটেন্সিয়াল ড্রপ যেহেতু নেই, তাহলে টোটাল যে কারেন্টটা যাবে সেটা যাবে এটা দিয়েও, এটা দিয়েও, এটা দিয়েও, এটা দিয়েও, কারণ সিরিজ কানেকশান আছে, এটা দিয়েই যাবে পুরো কারেন্টে। কিন্তু এই যে টোটাল সার্কিটটার LCR, এই টোটাল সার্কিটটার যে রোধটা থাকবে সেটা কেবল আর কেবলমাত্র এর ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে, এর ক্ষেত্রেও হবে না, এর ক্ষেত্রেও হবে না। কথাটা বোঝা গেল? কারেন্ট ওটা দিয়েও যাবে, কিন্তু এদের যে ইয়েটা আছে, তোমাদের যদি নির্গত মানে নির্ণয় করো যে এক্সেল আর এক্সি, এক্সেল আর এক্সির মান কিন্তু সমান হবে, কারণ কারেন্ট সেম যাচ্ছে আর পোটেন্সিয়াল ড্রপটাও সমান সমান আছে, কারেন্ট একই যাবে, যদি এখানে I current যায় এখানেও I current যাবে, এবং যেহেতু তাদের পোটেন্সিয়ালটা সেম তাই V by I, V by I যদি আমি করেও দিই তাহলে এর এক্সেল আর এর এক্সি দুটো কিন্তু সমান হয়ে যাবে, এবং দুটো সমান হয়ে গেলে দুটো ক্যান্সেল আউট করে, কারণ তোমরা লব্ধি রোধ জানো যে লব্ধি রোধ কী হয়, root over R square plus XL minus XC তার হোল স্কোয়ার। তাহলে এক্সেল মাইনাস এক্সি মানে আর টোটাল কী হয়, আর টোটাল কী হয় বলো আমাকে, সেটা হয় R square plus XL difference with XC তার স্কোয়ার, এই টোটাল জিনিসটা রুট হয়। এখন কি বললাম, এক্সেল আর এক্সি দুটোই সমান হবে, কারণ তাদের পোটেন্সিয়াল ড্রপ সমান আর কারেন্টও যাচ্ছে সমান। এক্সেল এক্সি যদি সমান হয়ে যায় তাহলে এই পোর্শনটা শূন্য হয়ে যাবে, তাহলে root over of R square which is nothing but R, অর্থাৎ আর টোটালটা কিছুই না, আর পড়ে থাকবে, আর ইজ 100, তাহলে তোমাদের 2.2 অ্যাম্পিয়ার এটা হবে লব্ধি কারেন্ট যেটা এই সার্কিটের মধ্যে দিয়ে যাবে। তাহলে অ্যামমিটারের পার্ট 2.2 ভোল্ট, 2.2 অ্যাম্পিয়ার, আর ভোল্টমিটারের পার্ট 220 ভোল্ট।
দেখো কার সাথে ম্যাচ করলো, অপশান নাম্বার বি এর সাথে ম্যাচ করলো। খুবই ভালো একটা প্রশ্ন কিন্তু, আশা করি বোঝাতে পারলাম। বোঝাতে যদি না পেরেছি, বুঝতে যদি না পেরেছো, কমেন্ট সেকশানে কমেন্ট করবে, আমি উত্তর দেওয়ার জন্য রেডি আছি। 22 নম্বর, একটি এলআর বর্তনীতে পরবর্তী প্রবাহের কৌণিক কম্পাঙ্ক ওমেগা হলে ক্ষমতা গুণকটি কত? ক্ষমতা গুণক মানে হচ্ছে তোমার কি কস থিটা। কস থিটাটা কী হয়? কস থিটাটা হয় ভূমি মানে হচ্ছে আর ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ মানে হবে R square plus X L তার স্কোয়ার, বা লিখতে পারি R divided by root over R square plus omega square L square, কারণ এক্স এল মানে ওমেগা ইন্টু এল। তাহলে R divided by R square plus omega square L square, option C, option C এর সাথে ম্যাচ করলো। এটা AIEEE All India Engineering Entrance Examination 2002 সেখানে এসেছিল, বোঝা গেল। 23 নম্বর, 23 নম্বরের প্রশ্নটাতে বলেছে যে একটি এসি বর্তনীতে ওয়াটবিহীন প্রবাহ পাওয়ার শর্ত হলো, ওয়াটবিহীন প্রবাহ সি থাকলে আর থাকলে, সরি সি থাকলে এল থাকলে দুটো থাকলে কিন্তু হয়, দূর বাবা, সি থাকলে এল থাকলে দুটো থাকলে কিন্তু হয়, আর থাকা চলবে না। আরটা কি হতে হবে তাহলে? আরটা শূন্য হলেই কিন্তু আমরা ওয়াটবিহীন প্রবাহ পেয়ে যাব, আরটাকে শূন্য হতে হবে, অর্থাৎ অপশান নাম্বার সি এর সাথে ম্যাচ করলো। ঠিক। 24, একটি বর্তনীতে E equals to E0 cos omega t তড়িৎচালক বল প্রয়োগ করলে প্রবাহ হয় I0 cos omega t, বর্তনীর ক্ষমতা গুণক কত? E is equal to E0 cos omega t, I equals to I0 cos omega t। তাহলে এদের মধ্যে ভোল্টেজ আর কারেন্টের মধ্যে দশা পার্থক্য কত? না 0 ডিগ্রি, এটার এটা আর কারেন্টের এটা। তাহলে দুটোতেই যেহেতু cos omega t cos omega t, তাহলে ভোল্টেজ আর কারেন্টের মধ্যে দশা পার্থক্য কত? সেটা কিন্তু 0। আর ক্ষমতা গুণক আমরা জানি cos phi হয়, মানে cos 0 মানে 1, ক্ষমতা গুণকটা হবে 1, সি, অপশান সি। 25 নাম্বার, 25 নাম্বার বলেছে একটি এসি বর্তনীর বিভব V is equal to 100 sine 100টি volt, 100 sign 100টি এত ভোল্ট। আচ্ছা বেশ, তারপর কি বলেছে? তড়িৎ প্রবাহ হচ্ছে I equals to 100 sign, ভেতরে কি আছে? ভেতরে আছে 100 t plus pi by 3, 100 t plus pi by 3 এত অ্যাম্পিয়ার। কে এগিয়ে আছে? কারেন্ট এগিয়ে আছে। কারেন্ট এগিয়ে থাকে কোন বর্তনীতে? সি বর্তনীতে।
এলসিআর বর্তনীতেও এগিয়ে থাকতে পারে কারেন্ট, বলা যাবে না সেটা। ধরে নিলাম এক্সেলটা শূন্য, সেক্ষেত্রেও হতে পারে। এক্সেল শূন্য হলে অবশ্য সে আর কোথায় থাকছে এলসিআর সার্কিট। অ্যাকচুয়ালি এটা সি আর আর আছে, যাই হোক এটা হচ্ছে বিষয়। তাদের দশা পার্থক্য কত? Pi by 3, pi by 3 দশা পার্থক্য ভোল্টেজের সাথে কারেন্টের। বর্তনীতে ব্যয়িত ক্ষমতা, ব্যয়িত ক্ষমতাটা কত হবে? পি ইকুয়ালস টু না V0 I0 cos phi by 2। তাহলে V0 কত? V0 100, I0 কত? 100 ডিভাইডেড বাই 2 আর কস পাই বাই 3। তাহলে এটা হবে 50, একটা শূন্য দুটো শূন্য, কস পাই বাই 3 মানে cos 60 degree which is half, তাহলে এটা হবে 2500 ওয়াট। বোঝাতে পারলাম? 2500 ওয়াট, অপশান নাম্বার সি। বেশ, তারপর 26, 26-এরটা জানতে চেয়েছে যে 880 ভোল্ট পরবর্তী ভোল্টেজকে 220 ভোল্টে যদি নামিয়ে আনি, ঠিক, সেক্ষেত্রে পাক সংখ্যা প্রথমে 4000 ছিল, পরবর্তীকালে সেটা কত? পরবর্তীকালে কিছুই না, তুমি ভোল্টেজটাকে কমাতে চাইছো, কত টাইমস কমাতে চাইছো? 1/4 অংশ করতে চাইছো, পাক সংখ্যাটাকে 1/4 অংশ করে নাও, 4000-এর 1/4 অংশ হচ্ছে 1000। পাক সংখ্যা বাড়া মানে যতগুলো পাক সংখ্যা বাড়া ততটা ভোল্টেজটাও ইনক্রিজ হওয়া, তাহলে এটা 1000 হবে, অপশান নাম্বার ডি হচ্ছে কারেক্ট উত্তর। 27 নাম্বার, 27-এ বলেছে একটি ট্রান্সফরমারে নিরেট মজ্জার পরিবর্তে বহুস্তরীয় যে মজ্জা ব্যবহার করি, এটা ঘূর্ণি প্রবাহজনিত ইডি কারেন্টজনিত যে শক্তি ক্ষয় সেটাকে কমানোর জন্য। এখানে আর বলবার মতো কিছু নেই। 28 নাম্বার, 28 নাম্বারে বলেছে একটি ট্রান্সফরমারে গৌণ প্রাথমিক ও গৌণ ভোল্টেজ এবং প্রবাহ যথাক্রমে V1 I1 R V2 I2, V1, I1 R V2, I2, এটা কি? এটা primary case, primary voltage and current, আর এটা হলো secondary voltage and current. বোঝাতে পারলাম? সেই ক্ষেত্রে আমাদের বলছে এখানে ইয়েটা কত কি না তোমার ক্ষমতা, সরি তোমার এফিসিয়েন্সি মানে কর্মদক্ষতাটা কত? কর্মদক্ষতা হয় আউটপুট ডিভাইডেড বাই ইনপুট। কর্মদক্ষতা বা ইটা, এটা হয় output divided by input. Output কত? আউটপুট মানে কি পাচ্ছি, পাচ্ছি কত? V2 I2, পাচ্ছি কত? V2 I2, দিয়েছি কত? V1 I1। তাহলে V2 I2 divided by V1 I1, option number C, এটার সাথে ম্যাচ করে গেল। আর লাস্ট প্রশ্ন 29 নম্বর, এখানে আমাদের এমসিকিউ শেষ, সেটা হবে একটি আদর্শ ট্রান্সফরমারের পাক সংখ্যার অনুপাত 1:n, পাক সংখ্যার অনুপাতটা দিয়েছে। তাহলে প্রাইমারিতে যতগুলো পাক, সেকেন্ডারিতে তার এন সংখ্যক। প্রাইমারিতে যদি 10টা হয়, গৌণতে কিন্তু বা তোমার ইয়েতে সেকেন্ডারিতে কিন্তু 10n, 10n, 10 Times, ঠিক, সরি এন টাইমস, ঠিক। এবার যেহেতু এটা একটা বলেছে আদর্শ, আদর্শ হলে কি আইডিয়াল কেস, আদর্শ কেসে কি হবে, ইনপুট আর আউটপুট এই দুটো হয় সমান, কর্মদক্ষতা হয় এক। যদিও সেটা আদর্শ, তার জন্যই তো কর্মদক্ষতা এক, এক কোনো দিন হয় না। কর্মদক্ষতা সবসময় তো একের চেয়ে কম হয়, আউটপুট কম পাবে, ইনপুট বেশি দিতে হবে, এটা নিয়ম। কিন্তু যেহেতু এটা আদর্শ, তাই ক্ষমতা হস্তান্তরের অনুপাত, আউটপুটে ক্ষমতা হস্তান্তরের অনুপাত সেটা কিন্তু হবে, মানে ক্ষমতাটা যেটা হবে সেটা কিন্তু এক হয়। অনুপাতটা কত হবে? 1:1। কেন? কারণ এটা একটা আদর্শ ট্রান্সফরমার, আদর্শ ট্রান্সফরমারের জন্য প্রশ্নটা জিজ্ঞেস করেছে, তাই এটা হবে 1:1। ঠিক আছে, বোঝাতে পারলাম? হ্যাঁ, 1:1। অপশান এর সাথে এটা ম্যাচ করে গেল, অপশান এর সাথে এটা ম্যাচ করে গেল। বোঝাতে পারলাম? জিনিসগুলো খুবই ছোট ছিল, অনেক কম সময়ের ভিডিও হয়েছে, অলমোস্ট 15 মিনিটও হয়নি ঠিকঠাক। যাই হোক, জিনিসগুলো ছোট ছিল। নেক্সট আলোচনা করবো আমরা প্রবলেম সেট 1 নিয়ে। প্রবলেম সেট 1-এ তোমাদের প্রশ্ন আছে, প্রশ্ন তো আছে, কতগুলো প্রশ্ন আছে? 21টা প্রশ্ন আছে, দুটো ভাগে ভাগ হবে, 11 আর 10, প্রথমে 10 তারপর 11, কিংবা প্রথমে 11 তারপর 10। যাই হোক, সেটা ওই ভিডিওতে আলোচনা করে দেবো যে কীভাবে আমি করছি। টিল then পড়াশোনা করতে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, টেক কেয়ার, বাই।